আচ্ছা, এত যে অভিমান, অভিমানটা কি বলুন তো? আচ্ছা, যদি আমি বলি, বইয়ের উপর কখনো ধুলো জমতে দেখেছেন? কোনো একটা প্রিয় বই পড়া হয়ে গেলে অথবা অর্ধেক পড়া হলে অথবা পরে সময় আসলে পড়ব ভেবে তাকে তুলে রেখে দিয়ে মানুষ ভুলেই যায় সে বইটার কথা। দিনের পর দিন বইয়ের উপর ধুলোর স্তর জমা হয়। তারপর তারপর একদিন ঠিকই চোখে পড়ে যায় বইটা। যতই হোক প্রিয় জিনিস তো, তা থেকে চোখ সরিয়ে বা ভুলে থাকা যায় কি? যায় না। সময় ঠিকই দৃষ্টিতে এনে দেয়। তবে হ্যাঁ, তখন ধুলো ঝাড়ার ভয়ে যদি এটা ভাবেন যে না থাক, যেমন আছে থাক, এতদিনের ধুলো পড়া একটা বই না ঘাটাই ভালো, আদৌ পড়া যাবে কি, নাকি ভিতরের পাতাগুলো নষ্ট হয়ে গেছে হয়তো। আচ্ছা, এত না ভেবে ধুলোটা ঝেড়ে নিলেই তো হয়। উপরে ধুলো জমেছে মানে এই নয় যে ভেতরটাও বদলে গেছে, ভেতরের গল্পটা তো একই থাকে। কখনো কখনো সম্পর্ক এরকম একটা প্রিয় বইয়ের মতোই হয়। কোনো প্রিয় মানুষ, প্রিয় সম্পর্ক, সময়ের সাথে সাথে দূরত্বে ধুলো স্তরের মতো অভিমানের স্তরটাও বাড়ে। ভেতরের জিনিসটা তো কখনো বদলে যায় না, না, শুধু ওপরে একটু ধুলো জমে। এভাবে অভিমান সরিয়ে নিলে প্রিয় মানুষকে আবারও প্রিয়ভাবে ফিরে পাওয়া যায়, সত্যিই যায়।